বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমার এই সঙ্গীতের ইতিবৃত্ত গান শেখানোর ক্লাসে। আজ আমি একটি রবীন্দ্রসঙ্গীত, তার স্বরলিপি আর কথাগুলো গানের সুরে গেয়ে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। তো গানটি হলো দাদরা তালে আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে। তো আমি গানটা স্বরলিপি করব আর গানটা সুরে সুরে করছি। মা পা সা নি ধা পা মা গা রে সা রে নি সা নি সা নি সা রে গা রে, এই অবধি বলে থেমে গানটা ধরতে হবে। যতবারই অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো স্তবক থেকে গেয়ে আসবো তখন এইখানে এসে শেষ করতে হবে। আমি এর মধ্যে কথাটা বলছি। আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে। আরেকবার করছি, করে এটা পরের লাইনে আমি চলে যাব। মা পা সা নি ধা পা মা গা রে সা রে নি সা নি সা নি সা রে গা রে গা মা গা মা গা মা গা মা পা মা গা মা গা গা রে গা রে নি পা ধা সা নি ধা পা মা গা রে সা রে নি সা নি সা নি সা রে গা রে। তাহলে যেটা বলেছিলাম আবার সেটাই হলো, ঘুরে এইখানেই আসতে হবে। তাহলে এবার এর মধ্যে কথাটা হবে, আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে, তখন আপনি এসে দ্বার খুলে দাও ডাকো তারে। আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে। তো প্রথমে স্তবকটা করলাম। তো একটা কথা আমি বলে দিই, আমি বি ফ্ল্যাটে গাইছি, তো এতে কোমল গান্ধারও লাগছে, কোমল নিষাদও লাগছে। তাহলে এইগুলো আপনারা যখন আপনাদের স্কেলে গাইবেন আর আমি নোটটা পাঠিয়ে দেবো, তার সঙ্গে মিলিয়ে সেইভাবে করে নেবেন। এবার আমি তার পরের লাইনটা করছি।
পা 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 ধা নি সা রে সা নি সা নি সা গা রে গা রে সা নি সা রে সা নি। এর ওপরে কথা হবে বাহু পাশের কাঙাল সেজে চলেছে তাই সকল তেজে। এবার যখন যেহেতু সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, তাহলে এবার ঘুরে আসলে এবার সুরটা অন্যরকম হবে। নিশা নি ধা পা পা ধা নি সা রে সা নি সা নি সা গা রে গা রে সা নি সা রে সা নি, বাহু পাশের কাঙাল সেজে চলেছে তাই সকল তেজে। হলো। তারপরে অন্য লাইনটায় যাচ্ছি। সা নি ধা নি ধা সা নি ধা পা মা গা মা পা ধা নি সা। এর কথাটা হবে কাঁটার পথে ধায় সে তোমার অভিসারে। হলো। তারপরের লাইনটা এবার আমি করছি। সা রে সা নি ধা নি ধা সা নি ধা পা মা মা গা মা গা মা নি পা ধা। এই অবধি বললাম। বলে আমি কথা সুরেতে কথায় যে সুরটা বলবো সেইটা এখানে লাগিয়ে দেবো। আপনি এসে দ্বার খুলে দাও ডাকো তারে। এবারে ফিরে আসতে হবে, ওই জন্যে পাধাটা বলেছিলাম। আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে। এবারে পরের সুরটাই যাচ্ছি আমি। সা নি গা গা রে গা রে গা রে সা রে সা নি নি ধা নি সা সা গা গা মা গা মা গা পা মা গা মা গা গা রে গা রে গা রে সা সা নি। তাহলে এখানে কথাটা হবে আমার ব্যথা যখন বাজায় আমায় বাজি সুরে।
সেই গানের টানে পারো না আর রইতে দূরে আমার। তারপরে আবার ওই ফিরে যেতে হবে, ওই জন্যে আমারটা এখানে ফের অন্যভাবে বলা হলো। এই অবধি বলতে হবে, আর দূরে বলে টান রাখতে হবে। তাহলে একবার আমার ব্যথা যখন বলা হচ্ছে তখন ওইটা দুমাত্রার মধ্যে বলা হচ্ছে, কিন্তু গানটা চলাকালীন ঘুরে এসে তখন ওইটা তিন মাত্রা, মানে তিন মাত্রার মধ্যে বলতে হচ্ছে, ফাঁকের তিন মাত্রা থেকে। তালটা তো দাদরা, তাই জন্যে এই তালটার সঙ্গে মেনটেন করে গানটা গাইতে হবে। তা তালটা এখানে ঢুকছে ধা ধি না ধা তি না ধা ধি না ধা তি না, এইভাবে চলছে, ওই জন্য গানটা এইভাবে হবে। পরের লাইনটা আমি করছি, পা পা মা গা গা মা পা পা নি নি সা নি সা গা রে গা রে সা নি সা রে সা নি। এর ওপরে কথাটা হবে লুটিয়ে পড়ে সে গান মম ঝড়ের রাতের পাখি সম। হলো। এবার আমি পরের লাইনটা করে দেখাচ্ছি। পরপর লাইনগুলো কিভাবে করতে হবে সেইটাই আমি দেখাতে চাইছি। এইবার আমি পরের লাইনটায় যাচ্ছি। সা নি ধা নি সা নি ধা পা মা গা মা পা ধা নি ধা নি সা। তাহলে এতে কথাটা হবে বাহির হয়ে এসো তুমি অন্ধকারে। তারপর শেষ লাইনটা হবে সা রে সা নি ধা নি ধা সা নি ধা পা মা গা মা মা গা মা গা মা নি ধা পা ধা, সেই আবার চলে আসবে। তো আমি এটা কথাতে বলে দেবো, আর সরগমটা বলছি না এখন। এবার আমি কথাটা বলছি। আপনি এসে দ্বার খুলে দাও ডাকো তারে। এবার এখানটা কথাই বলে নেব। আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে। তো আমি গানটা করলাম এইভাবে। আমার এই বাড়িতে বসে সহজে গান শেখো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর অন্য কোনো গানের জন্য কোনো অনুরোধ থাকলে তাও জানাবেন।